আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আজকে ছয় নভেম্বর তোমাদের পরীক্ষা সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ নোটিশ জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করেছে। তো আজকের এই ভিডিওতে আমরা সেই নোটিশটা আলোচনা করব। তো এটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটে তোমাদের পরীক্ষা সংক্রান্ত এবং পরীক্ষার রুটিন এবং অ্যাডমিট কার্ড কবে দেওয়া হবে যাবতীয় তথ্যর যে নোটিশগুলো, সেই নোটিশগুলো কিন্তু এখান থেকে জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করে থাকে। তো আজকে ছয় নভেম্বর দুই হাজার পঁচিশ তোমাদের পরীক্ষার অর্থাৎ ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা প্রকাশ করেছে। তোমাদের অবশ্যই এই বিষয়টি জানা প্রয়োজন, কোন কোন কলেজের এই পরীক্ষার কেন্দ্র পরিবর্তন করলো, তোমাদের অবশ্যই বিষয়টি জানতে হবে। তাহলে চলো আমরা সেই নোটিশটি একটু ওপেন করে দেখে নিই। তো এটি হচ্ছে সেই নোটিশ। এই নোটিশটি কিন্তু আজকেই ছয় নভেম্বরে প্রকাশ করা হয়েছে, সংশোধিত কেন্দ্র তালিকা, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা। কেন্দ্রের নাম তোমরা দেখতে পাচ্ছ, কেন্দ্রের নাম হচ্ছে কেন্দ্রের আওতাধীন কলেজের নাম, অর্থাৎ তোমরা যে কলেজে পড়াশোনা করছো সেই কলেজের পরীক্ষা কোন কেন্দ্রে অনুষ্ঠিত হবে সেটার কিন্তু সংশোধিত কেন্দ্র তালিকা দিয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে কুড়িগ্রাম সরকারি মহিলা কলেজ, সরকারি মীর ইসমাইল হোসেন কলেজ, এগুলো অনেক কলেজের নামগুলো দিয়েছে। তোমাদের অবশ্যই বিষয়গুলো তোমাদের কলেজ থেকে জেনে নেবে। তো এই সংশোধিত কেন্দ্র তালিকা কিন্তু দিয়ে দিয়েছে। তো তোমাদের পরীক্ষা সংক্রান্ত আরও যেগুলো নোটিশ প্রকাশ হবে, তোমাদের পরীক্ষার অ্যাডমিট কার্ড কবে দিবে সে সংক্রান্ত আপডেট জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।